ঝড়ে বক মরে আর ফকিরের কেরামতি বাড়ে। শুরু ডিসেম্বর মাসেই কি পরীক্ষা, এই নিয়ে জোর জল্পনা। নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। আজকের এই ভিডিও করার একটাই উদ্দেশ্য, ডিসেম্বর মাসে পরীক্ষা নিয়ে বিশাল বিভ্রান্তি ছড়াচ্ছে চারিদিকে। আমি কালকের বলেছি ভিডিওতে, ডিসেম্বর মাস ধরে পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশান নাও। এই কথাটা নিয়ে প্রত্যেকের মধ্যে খুব একটা অস্থিরতা তৈরি হয়েছে। তো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তারাই দেখবে যারা এই ব্রাইট একাডেমিতে জেনুইন ভিউয়ার্স, যারা আমায় সত্যি ভালোবাসো, যারা বিশ্বাস করো আমি কাউকে ভুল পথে চালনা করি না, তারাই দেখবে। বাকিদের জন্য এই ভিডিওটি নয়, তোমরা ভাই এখান থেকে কেটে পড়তে পারো, নো প্রবলেম। আর যারা নেগেটিভ কমেন্ট করো তাদেরকেও মোস্ট welcome, তোমরা নেগেটিভ কমেন্ট করো। এই ফিল্ডে আমি মনে করি আমার কোনো শত্রু নেই, সবাইকে আমি আমার বন্ধু ভাবি, আগামী দিনেও ভাববো। কিন্তু কেউ কেউ আমাকে শত্রু মনে করে, তাদের সেটা তাদের প্রবলেম, আমার নয়। তো কাল আমরা গিয়েছিলাম পুলিশ ওয়েলফেয়ার বোর্ডে ডেপুটেশন দিতে, কারণ আমরা জানি পুলিশ ওয়েলফেয়ার বোর্ড একটা সর্বোচ্চ জায়গা, যারা কিন্তু পুলিশ রিক্রুটমেন্ট এবং সমস্ত বিষয়টা ওপর নজর মানে নজর রাখেন শুনেছিলাম। তো সেই আশা নিয়ে আমরা গিয়েছিলাম এবং আমরা আশাবাদী ছিলাম কালকে আমাদের অনেক কথা হবে, কিন্তু দুর্ভাগ্যবশত কালকে কনভেনার স্যার উপস্থিত ছিলেন না। কিন্তু সেই ওয়েলফেয়ার বোর্ডের বাকি বোর্ড মেম্বারদের সাথে কিন্তু আমাদের দীর্ঘক্ষণ কথা হয়েছে, কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল কনভেনার স্যারের সাথে দেখা করার, কিন্তু সেটা হয়নি। বাকি বোর্ড মেম্বারদের সাথে যেটুকু কথা হয়েছে সেইটুকু কথা গতকাল ভিডিওতে কিন্তু আমরা বলার চেষ্টা করেছি, এবং সেই ভিডিওতে আমি একটা কথা জোর দিয়ে বলেছি, এখনও বলছি, ডিসেম্বর মাস ধরে পড়াশোনা চালাও। এর মধ্যে প্রত্যেকেই নেমে পড়েছে, আমি তো বলেছিলাম, আমি তো বলেছিলাম, আমি তো বলেছিলাম ওই তারিখে পরীক্ষা হবে কিংবা ওই তারিখে পরীক্ষা হবে না। এখন ওই আমি তো বলেছিলাম শুরু হয়ে গেছে, কারণ ওই ঝড়ে বক মরে আর ফকিরের কেরামতি বাড়ে শুরু হয়ে গেছে। আমি সেসবেও যাচ্ছি না। আমি আমার ভিউয়ার্সদের বলেছিলাম, ভাই তোমরা ডিসেম্বর মাস ধরে প্রিপারেশনটা নিতে শুরু করো। তার মানে এই নয় ডিসেম্বর মাসে পরীক্ষা হচ্ছে, এবং তার মানে এটাও নয় যে ডিসেম্বর মাসে পরীক্ষা হচ্ছে না। এখন ওনারা বলেছেন ওবিসি সমস্যা মিটে গেলে যত দ্রুত সম্ভব পরীক্ষা হবে, সেই মর্মে আমরাও হায়ার অথরিটিকে একটা অ্যাপ্লিকেশন দিয়েছি, কারণ পশ্চিমবঙ্গের সমস্ত পুলিশ স্টেশন ফাঁড়িগুলিতে পুলিশ ফোর্সের প্রচুর সংখ্যা কম দেখা দিচ্ছে। তাই জন্য কিন্তু আমরাও এই মর্মে রিক্রুটমেন্ট বোর্ডকে অ্যাপ্লিকেশান পাঠিয়েছি পরীক্ষাটা দ্রুত নেওয়ার জন্য। এবার প্রত্যেকেই তাকিয়ে আছে নয় তারিখ ওবিসি ম্যাটারের দিকে। যদি মিটে যায় দ্রুততার সাথে পরীক্ষা হবে, যদি মিটে যায় তাহলে কি ডিসেম্বর মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে? একটা বাচ্চা ছেলেও অ্যাজিউম করে বলে দিতে পারে ভাই উনত্রিশে ডিসেম্বর পরীক্ষা হবে না, কারণ পরীক্ষা হতে গেলে একটা নির্দিষ্ট সময় লাগে, একটা যে সমস্ত কাজকর্মগুলি হয়, এবং এটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা যেখানে সাত লক্ষ থেকে দশ লক্ষ ছেলেমেয়েরা পরীক্ষায় বসবে। তো একটা বাচ্চা ছেলেও বলে দিতে পারে। এখন আমি যদি বলি আমি তো বলেছিলাম, তো সেটা অন্য ব্যাপার। এবার তার মানে এটাও নয় যে পিআরবি কিন্তু রেডি নেই। পিআরবি কলকাতা পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা নেওয়ার জন্য রেডি আছে, অনেক ধাপ তারা এগিয়ে রেখেছে। তারা চাইলে শর্ট নোটিশে পরীক্ষা নিতে পারে। এর আগে কিন্তু তারা শর্ট নোটিশে পরীক্ষা নেওয়ার নজির আমরা দেখেছি। তাই জন্য আমি আমার জেনুইন অথেন্টিক ভিউয়ার্সদের বলেছি, ভাই তোমরা ডিসেম্বর মাস ধরে এগো। ডিসেম্বর মাসে যদি পরীক্ষা না হয়ে জানুয়ারি মাসের সাত তারিখে পরীক্ষা হলো, কি লাভটা হবে? আমি বলার উদ্দেশ্য এটাই যে তোমরা ডিসেম্বর মাস ধরে এগো, তোমাদের ভালো হবে। এইটা নিয়ে জল ঘোলা করার কোনো দরকার নেই, ঠিক আছে? এইটা নিয়ে কাদা ছেটানো ছেটাছেটি করার কোনো দরকার নেই বলে আমি মনে করি। আমি এখনো আমার পয়েন্টেই রয়েছি, আমি এখনোই বলছি তোমরা ডিসেম্বর মাস ধরে প্রিপারেশন নাও, তাহলে আখেরে তোমাদেরই লাভটাই হবে, ঠিক আছে? আমি কিন্তু বাড়িয়ে চড়িয়ে কিছুই বলছি না, আর আমি কোনো ডেট ভাইরাল করিনি। আমি আবারও বলছি যে উনত্রিশে ডিসেম্বর নাকি আমিই দেখলাম ইউটিউবে, এদিকে ওদিকে আমাকে মেসেজ করে পাঠাচ্ছে। আমার ভিডিওতে কোনো রকম ডেট নেই, তাই জন্য ওই ডেটটা আমি আজকে মেনশন করলাম। এই ডেটটা নিয়ে সবাইয়ের মধ্যে একটা জলঘোনা তৈরি হচ্ছে এবং পিআরবি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড কড়াকড়ি বলে দিয়েছে কোনো ডেট যারা ভাইরাল করছে তাদের উপর আমরা ব্যবস্থা নেবো। তারপরেও কিন্তু কেউ কেউ ভাইরাল করছে, তাদের হয়তো মাথার উপর পিআরবির হাত আছে, আমরা সেটা জানতে চাই, ঠিক আছে? আমি আমি একটা নির্দিষ্ট ডেট আমি বলেছি, মানে নির্দিষ্ট মাস বলেছি। সমস্ত পুলিশ অ্যাসপিরেন্টদেরকে তোমরা সেই মাসটা ধরে এগো, তাহলে কিন্তু তোমাদের প্রিপারেশনটা ভালো হবে। আমি আবারও বলছি, ডিসেম্বর মাসে যদি না হয়ে জানুয়ারি মাসের পাঁচ তারিখ, সাত তারিখ, দশ তারিখে হয়, তাহলে কিন্তু লস হবে বন্ধু। কারণ ন তারিখে শোনা যাচ্ছে যেটা অনেকটা নাকি কেসটা কি হবে, মিটবে কি মিটবে না জানি না, কিন্তু পরীক্ষা নিয়ে একটা ক্লিয়ার ভিশন একটা পাওয়া যাবে এরকমটাই শোনা যাচ্ছে। তো এবার বাকিটা তোমাদের বিষয়, তোমরা পড়বে নাকি ন তারিখের জন্য ওয়েট করবে নাকি পিআরবির অফিসিয়াল নোটিশের জন্য ওয়েট করবে, সেটা সম্পূর্ণ তোমাদের নিজস্ব ব্যক্তিগত চিন্তাভাবনা। আমি আমার যেটা করণীয়, আমার যেটা কর্তব্য, আমি সেটা মনে করেছি, সেটা বলেছি। ভালো লাগলে দেখবে, না ভালো লাগলে দেখার কোনো দরকার নেই। টাটা, বাই বাই। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।